Tear, it's never the right time. Yeah.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় অডিয়েন্স, আজকে আমি আপনাদের সম্পর্কে একটি বিপরীত ধর্ম ভিডিও নিয়ে এসেছি। মানে হলো আমি ট্যাক্সি ড্রাইভার এবং বাইক রাইডিং ফুড ডেলিভারি এই দুইটা বিষয় নিয়ে বিপরীত ধর্মী আলোচনা করব। বিপরীত ধর্মী হচ্ছে যে ট্যাক্সি ড্রাইভিং এবং ফুড ডেলিভারি বাইক রাইডারের কি কি অসুবিধা আছে। আসলে সচরাচর আপনারা সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওগুলো দেখবেন হয়তো যে কি কি অসুবিধা আছে, সবাই তো সুবিধা নিয়ে বলে, বিভিন্ন এজেন্সি তাদের সুবিধাগুলো বলে যে এই সুযোগ সুবিধা আছে, আপনারা ফাইল জমা দেন। বাট আজকে আমি আপনাদের সামনে এই কাজের অসুবিধা সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করবো। আপনারা একটু মন দিয়ে আমার ভিডিওটি শুনবেন এবং আশা করি সেটা আপনাদের জন্য অত্যন্ত কার্যকর হবে। প্রিয় ভাই দেখেন, আপনি যখন দুবাইতে ট্যাক্সি ড্রাইভার অথবা বাইক রাইডিং এ যাবেন, তখন এখানে অনেক এজেন্সি বলে, হ্যাঁ সুবিধাগুলো বলি। সুবিধা হচ্ছে এখানে যাওয়ার পর আপনি 2600 টাকা, 2600 দিরহাম স্যালারি পাবেন, গাড়ি পাবেন 3 মাসের ভেতরে, এবং আপনাকে পিছনে ফিরে তাকাতে হবে না, আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন। তো এরকম কথাবার্তা বলে থাকে। তবে হ্যাঁ, এটা আংশিক সত্য। আপনি যাওয়ার পরে যে স্যালারি কথা তারা বলছে সেই স্যালারি পাবেন, সময় 3 মাসের কথা বলছে, এখানে 6 মাস লাগবে ম্যাক্সিমাম, 5 মাস 6 মাস লাগে, অত ইজিলি গাড়ি পাওয়া যায় না আসলে, যে যাই বলুক একটু সময় লাগে। এবং এখানে যাওয়ার পরে যে 3 মাস বা 5 মাস যে সময়টা আপনাকে ওখানে সার্ভাইভ করতে হবে, এই সময়টা কিন্তু সম্পূর্ণ নিজের খরচে আপনাকে সার্ভাইভ করতে হবে। মানে এখান থেকে হয় আপনি দেশ থেকে টাকা নেবেন, অথবা ওইখানে কোনো পার্ট টাইম কাজ করে আপনাকে চলতে হবে। কিন্তু সবার তো সে অ্যাবিলিটি থাকে না। আপনারা যারা দুবাইতে বাইক রাইডিং বা ট্যাক্সি ড্রাইভারে যাইতে চান, সবার কিন্তু অ্যাবিলিটি সমান না। যেমন অনেকেই লোন করে বিদেশে যায়, অনেকেই ধার করে সুদ করে বিদেশে যায়। আচ্ছা, তারা বিদেশে এই ধার এবং সুদের টাকা নিয়ে বিদেশে যাওয়ার পরে যদি 3-4 মাস দেশে টাকা না পাঠায়, অথবা বাংলাদেশ থেকে তাদের কাছে টাকা পাঠানো লাগে, দেন তাদের কন্ডিশনটা কি হবে একবার ভাবেন। তো আপনারা এই যাওয়ার আগে অবশ্যই এই জিনিসগুলো মাথায় নিয়েই যাবেন। একটা এজেন্সি একটা লোভনীয় অফার দিল, আপনি ঠাস করে লাফ দিয়ে পড়বেন, এইগুলো আসলে বিদেশ যাওয়ার জন্য মোটেও কাম্য না। আর একটা ব্যাপার হচ্ছে আপনারা খুব মানে ব্যস্ততা, খুব ব্যস্ত, মানে হয় কি এজেন্সিতে আসলে ফাইল জমা দিয়ে খুব ব্যস্ত শুরু করেন, ভাই আমারে পাঠানোই লাগবে, আমার হাতে টাইম কম, আমি দেরি করতে পারতেছি না, আমি আগে 10-12 বছর ঘুরছি, 7 মাস অমুক এজেন্সিতে ঘুরছি। মানে এটা আমার সাথে হচ্ছে বাস্তব, তাই আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলতেছি। যেমন কি একজন ফাইল জমা দিয়ে যখন বলি ভাই 15 দিন অপেক্ষা করেন, একটা ভালো কোম্পানি আছে সেখানে আপনি পরীক্ষা দিন, বা ওই ভালো কোম্পানিতে আপনার ভিসা প্রসেসিং করবো, তারা আমাকে বলে ভাই আমি আর সময় দিতে পারবো না, আমার পাসপোর্ট রিটার্ন দেন, আমার ডকুমেন্টস রিটার্ন দেন, আমি পারতেছি না আর সময় দিতে, আমি অমুক এজেন্সিতে এতদিন ঘুরছি। হ্যাঁ, আচ্ছা আমার কাছে প্রশ্ন হচ্ছে ভাই আপনারা এই ব্যস্ততাগুলো কেন, মানে কেন এত হেডেক কেন দেন, এত প্যারা কেন দেন? আপনাকে তো বুঝতে হবে যে আসলে একটা এজেন্সিতে ফাইল জমা দেওয়ার পরে তাকে ন্যূনতম একটু সময় দেওয়া প্রয়োজন। আর যে এজেন্সিগুলো আসলে এজেন্সি আপনাকে ট্রাস্ট করতে হবে। যদি সাপোজ আপনি আমার কাছে আসলেন, আমাকে যদি আপনি ট্রাস্ট না করেন তাহলে আমার মাধ্যমে যাবেন কিভাবে? আমার প্রতি যদি আপনার আস্থাই না থাকে তাহলে আমার মাধ্যমে যাবেন কিভাবে আপনি? তো দরকার নাই। তো যদি আমার প্রতি আস্থা না থাকে তাহলে আমার কাছে আসার তো দরকার নাই। আর আস্থা যদি আমার উপরে রাখেন তাহলে তো আমাকে একটু সময় দিতে হবে, আমার প্রতি ভরসা রাখতেই হবে যে দেখি ভাই সময় চাইছে, একটু সময় দিয়ে, এটা আপনার দায়িত্ব বা এটা দেওয়া উচিত। এটা বিদেশ ভাই, এটা দেশ না যে এনি হয় একটা কোম্পানিতে আপনি চলে গেলেন বা আমি এনি হয় একটা কোম্পানিতে আপনার ভিডিও প্রসেসিং করে দিলাম, আর যাওয়ার পর আপনি আমার বদনাম করলেন, যে লোক মুখে বললেন যুবক এজেন্সি দিয়ে আসছে, এটা ভালো হয় না, আমার একটা খারাপ কোম্পানিতে দিয়েছেন। আমি এরকম কাজ করি না। আপনি যদি নাও যান I don't care. আপনার মতো 10 জন যদি আমার এজেন্সি দিয়ে, আমার ড্রিম ইন্টারন্যাশনাল দিয়ে নাও যায়, I don't care, দরকার নেই আপনার মতো লোকের আমার দরকার নাই। বাট মাসে 5 জন যাক, সে 5 জনই ভালো থাকবে ইনশাল্লাহ। আমি এরকম ভাবে বিজনেস করি, আর এরকম ভাবে বিজনেস করি বলেই ইনশাল্লাহ বাংলাদেশের সব প্রান্ত থেকে পাসপোর্ট বা লোক আমার কাছে আসে। এটা আমি গর্ব করে বলি যে আমি আমার নীতিতে ঠিক আছে, এই জন্য আমার দূর দূরান্ত থেকে আমার কাছে লোক আসে আস্থা রেখে। আপনারা যারা কাছের আছেন, যারা বই জমা দিয়ে মনে করেন যে ঝালের গুঁড়া পাছায় দিয়ে দৌড়াদৌড়ি করেন, এরকম ফাইলের দরকার নাই। আমি তো খোলাখুলি কথা বলি, don't mind. যাই হোক, আমি হয়তো টপিক থেকে বাইরে চলে যাচ্ছি। যে কথা বলছিলাম দুবাইয়ের জন্য, তো দুবাইতে যারা যাবেন অবশ্যই ট্যাক্সি ড্রাইভার এবং বাইক রাইডিং ফুড ডেলিভারিতে যারা যাবেন অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন যে ওখানে যাওয়ার পর আপনি যে গাড়ি চালাবেন, গাড়িতে তেল ভরা লাগে, তেলটাও আপনার ভরতে হবে, ট্রাফিক পুলিশ যে ফাইন করবে ফাইনটাও আপনার দিতে হবে, গাড়ির সার্ভিসিং খরচটাও আপনার দিতে হবে, গাড়ি কোথায় যে পার্কিং করবেন পার্কিং খরচটাও আপনাকে দিতে হবে, এবং আপনাকে প্রতি মাসে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট লেভি দিতে হয়, যেহেতু এটা RTA, road transport authority, এটা একটা সরকারি প্রতিষ্ঠান, তার মানে প্রতি মাসে আপনাকে ন্যূনতম একটা অ্যামাউন্ট সরকারি ফি হিসেবে দিতে হবে। তো এত শত বিষয় আপনারা মাথায় রাখবেন। তো দেখেন আপনি 2600 স্যালারি পাইলেন, 2000 স্যালারি পাইলেন, পাওয়ার পরে আপনার <clears throat> বিভিন্ন বিল, আপনার 12 রকমের বিল দিতে দিতে আপনাকে, আমি আমার অভিজ্ঞতার আলোকে যেটা বলি, আপনি 40-45 হাজার টাকার বেশি অ্যামাউন্ট সেভ করতে পারবেন না। যে এজেন্সি যত গল্পই দিক, হয়তো তারা গল্প দিবে, তার কারণ তারা লোক দরকার, হ্যাঁ আপনাকে পাঠানোর দরকার। পাঠানোর পর আপনি মারা যান, জাহান্নামে যান, they are don't care, they are don't care, আপনার খোঁজও নিবে না। বাট আপনার উচিত বিদেশ যাওয়ার আগে এটা অন রেসপন্সিবিলিটি, যদি আপনি বিদেশ যাবেন, আপনি যদি একবার মূর্খ হন, তবে আপনার পাশের এক শিক্ষিত ভাই বা একটু যে স্মার্ট আছে, জ্ঞানী আছে, বিজ্ঞ ব্যক্তি, তারে নিয়ে আপনি পরামর্শ নেন ভাই কি হবে। আপনি ইউটিউব ঘাটাঘাটি করে রাতের ঘুম হারাম করে স্বপ্ন দেখা শুরু করলেন, লাখপতি হয়ে যাচ্ছেন, এমনটা ভাবলে আপনার লাইফ শেষ। তো যাই হোক, দুবাইতে ট্যাক্সি ড্রাইভিং এ অনেক অসুবিধা আছে, সবার অ্যাবিলিটি সমান না। তো আমি আবারও বলি, যারা যাবেন তো অবশ্যই চিন্তা ভাবনা করে ভেবে চিনতে তারপর যাবেন। এনিহাও মানুষের কথা শুনে লোভে প্রলোভিত হয়ে এই dubai ট্যাক্সি ড্রাইভার এবং বাইক রাইডিং এ যাবেন না।
আপনারা যারা dubai যাবেন তো অবশ্যই জিনিসগুলো মাথায় রাখবেন এবং অনেক চিন্তা ভাবনা করে ভেবে চিন্তে তারপর যাবেন। dubai গেলে এই বাইক রাইডিং বা ফুড ডেলিভারি, এই যে ট্যাক্সি ড্রাইভার যে অপরচুনিটিগুলো এখন অ্যাভেলেবেল দেখেন যে 3,20,000 বা 3.5 লাখ, কেউ কেউ 4 লাখ টাকাও যাচ্ছে। তো এই বিষয়গুলো মাথায় রেখে যাবেন। এবং আরেকটা ইম্পর্টেন্ট থিং হচ্ছে, ওখানে যাওয়ার পর যে ড্রাইভিং লাইসেন্সটা পাবেন, আপনার এজেন্সির সাথে অবশ্যই ইনশিওর হয়ে নেবেন যে ড্রাইভিং লাইসেন্সটা কি নিজের টাকা পেমেন্ট করে করতে হবে নাকি এজেন্সি আপনাকে করে দিবে। প্রয়োজন হলে 300 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্প একটা লিখিত করে নেন, এটা আপনার জন্য ভালো। অনেক সময় দেখা যায় ওখানে যাওয়ার পরে অনেক এজেন্সি দায়িত্ব নেয় না, ওই ড্রাইভিং লাইসেন্সের টাকাটাও নিজের বিয়ার করতে হয়, সেক্ষেত্রে আপনার অনেক টাকা খরচ হয়ে যায়। বিদেশে যাওয়ার পর আপনার ফ্যামিলি আপনার থেকে ডিজার্ভ করে যে আপনি টাকা পাঠাবেন। এখন বিদেশে যাওয়ার পর যদি বিষয়টা উল্টো উল্টো হয় যে ওখানে যাওয়ার তারা টাকা দিয়ে পাঠাইছে, দেন আপনি যাওয়ার পর আপনার ফ্যামিলি আপনাকে টাকা দিচ্ছে, এরকম বিদেশে যেয়ে লাভ কি ভাই? বিদেশে যাবে নিজের ফিউচারকে ব্রাইট করার জন্য, নিজে ভালো থাকার জন্য, পরিবারকে ভালো রাখার জন্য। এই তো আপনি একদম লোভ দেখালো, ভাই ইউরোপ চলেন, 5 লাখ টাকা দিন ভিসা দিচ্ছি, অমুক দেশে যান, খুব ভালো থাকবেন। তাই এই যে লোভ, এই লোভ কিন্তু মানুষকে ধ্বংস করে দেয়। তো আমি এই লোভে পা দিব কেন? পৃথিবীতে আল্লাহ আমাকে পাঠাইছে, আমার একটা ব্রেন আছে, আমি আমার ব্রেনকে কাজে লাগাই। যে ব্রেন আমার কে কি বললো, কে কি হবে, এটা don't care. আমি আমার ব্রেন দিয়ে ভাবি না, ব্রেনে কি বলে সেটা আমি করি। আমরা 5টা এজেন্সিতে খোঁজ নিই, একটা এজেন্সি যেখানে ফাইল জমা দিব সেই এজেন্সি সম্পর্কে আরো বেশি খোঁজ নিই। সাপোজ আমি একটা ড্রিম ইন্টারন্যাশনালের ওনার, আমি বিজনেস করি, তো আমি এই 4 বছর খুলনা শহরে বিজনেস করি। আপনারা আমার সম্পর্কে খোঁজ নেন যে আমার কোনো ব্যাড রেকর্ড আছে কিনা, আমি কারো টাকা আত্মসাৎ করছি কিনা, আমার নামে কোনো থানায় জিডি আছে কিনা, আমি কোনো ঝামেলায় পড়ছি কিনা, কারোর সাথে চিটিং করছি কিনা, এগুলো খোঁজ নিয়ে আপনার দায়িত্ব। যে আমি একটা লোভ দেখাইলাম, ভাই সৌদি আরব যান, 2 লক্ষ টাকা বেতন মাসে, আপনারা দৌড়ে আসলেন, ফাইল জমা দিলেন, এগুলো করেন না। এগুলো করলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, হয়তো শুনতে একটু খারাপ লাগে, বাট এই কথাগুলো আপনার জন্য ভালো। তো ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আশা করি ভিডিও বড় হলে কেউ ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে না। তো আমি ছোট ছোট করে ভিডিও করি আপনাদের জন্য। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছুর বিষয় ইনকোয়ারির জন্য আমাদের নাম্বারে ফোন দেওয়া হচ্ছে, আমাদের নাম্বারে ফোন দিলে আমাদের মার্কেটিং এক্সিকিউটিভ টিম আপনার ফোনটি রিসিভ করে বিস্তারিত আপনাদের বলবে। আর যদি ফোনেও বুঝতে সমস্যা হয়, দেন অফিসের ঠিকানা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। যারা খুলনা বিভাগের বাইরে আছেন, যারা ইউটিউবের মাধ্যমে আমাদের ভিডিওটি দেখছেন, তারা আমাদের বনানী অফিসে আসবেন। আর যারা আমাদের খুলনা বিভাগের ভিতরে আছেন, যাদের খুলনা আসতে একটু সুবিধা হয়, তারা সরাসরি আমার অফিসে চলে আসবেন। আমি সকাল 10টা থেকে, আমাদের অফিস 9টা থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত থাকে। আমাকে আপনারা সকাল 10:30 থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত অফিসেই পাবেন ইনশাল্লাহ। তো প্রিয় অডিয়েন্স, আপনারা ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি। আল্লাহ হাফেজ।